সালামুন আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত শ্রোতা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এক ভাই ইউটিউবে কমেন্ট করেছিলেন যে জান্নাত কি জিনিস, সেই জিনিস নিয়ে আলোচনা করার জন্য। তো আজকে আপনাদেরকে জান্নাত মূলত কী জিনিস এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করছি বিইজনিল্লাহ। সম্মানিত শ্রোতা, আপনারা যদি কোরআন পড়েন তাহলে দেখবেন 20 নম্বর সূরা, সূরা তোহার 116 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর স্মরণ করো যখন আমি ফেরেশতাদেরকে বললাম তোমরা আদমকে সিজদা করো, তখন ইবলিশ ছাড়া সকলে সিজদা করলো, সে অমান্য করলো। তারপরের আয়াতে বলা হচ্ছে, অতঃপর আমি বললাম হে আদম, নিশ্চয় এ তোমার ও তোমার স্ত্রীর জন্য সূত্র, সুতরাং সে যেন তোমাদের উভয়কে জান্নাত থেকে কিছুতেই বের করে না দেয়, তাহলে তোমরা দুর্ভোগ পোহাবে। অর্থাৎ সূরা তোহার 20 নম্বর সূরার 117 নম্বর আয়াত থেকে একটা জিনিস স্পষ্ট, তা হচ্ছে ইবলিশ হচ্ছে আদম এবং তার স্ত্রীর সূত্র, আর আল্লাহ আশঙ্কা করছেন ইবলিশ আদমকে আর তার স্ত্রীকে জান্নাত থেকে বের করে দিবে, আর যদি তারা জান্নাত থেকে বের হয়ে যায় তাহলে তারা দুর্ভোগ পোহাবে। এই কথাটা একটু মাথায় রাখুন। তারপর 118 নম্বর আয়াত বলা হচ্ছে, নিশ্চয় তোমার জন্য এ ব্যবস্থা যে তুমি সেখানে ক্ষুধার্ত হবে না এবং বস্ত্রহীনও হবে না। এরপরের আয়াত 119 নম্বর আয়াত, আর সেখানে তুমি পিপাসার্ত হবে না এবং রৌদ্রদগ্ধ হবে না। এরপরের আয়াত 120 নম্বর আয়াত, অতঃপর শয়তান তাকে কুমন্ত্রণা দিল, বলল, হে আদম, আমি কি তোমাকে বলে দিব অনন্ত জীবনপ্রদ গাছ এবং অক্ষয় রাজত্ব সম্পর্কে? মানে এমন জীবন যেটা অনন্ত, অসীম, আর অক্ষয় রাজত্ব যার কোনো ক্ষয় নাই। এই যে প্রলোভনটা, এটা কিন্তু শয়তান দেখাইছিল। এখন এখানে একটা জিনিস দেখুন, 120 নম্বর আয়াতে শয়তান প্রলোভন দেখাচ্ছে, আর 117 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অতঃপর আমি বললাম হে আদম, নিশ্চয় এ তোমার এবং তোমার স্ত্রীর সূত্র, সুতরাং সে যেন তোমাদের উভয়কে জান্নাত থেকে কিছুতেই বের না করে দেয়, তাহলে তোমরা দুর্ভোগ পোহাবে। তারা অলরেডি জান্নাতে আছে এবং জান্নাত থেকে যখন বের হয়ে যাব তখনই কিন্তু তারা দুর্ভোগ পোহাবে। জান্নাত থেকে বের হয়ে গেলেই দুর্ভোগ পোহাবে, আর জান্নাতে কোনো দুর্ভোগ নাই। আর 118 নম্বর আয়াতে বলা হচ্ছে, নিশ্চয় তোমার জন্য এ ব্যবস্থা যে তুমি সেখানে তৃষ্ণার্ত হবে না এবং বস্ত্রহীন হবে না। তাহলে জান্নাতে তৃষ্ণার্ত বা ক্ষুধার্ত থাকার কোনো বিষয় নাই।
আর সেখানে পিপাসার্ত এবং রৌদ্রদগ্ধ হবে না। তাহলে জান্নাতে তৃষ্ণা এবং পিপাসা এই বিষয়গুলো নাই, কিন্তু আমরা ধরে বসে আছি যে জান্নাত হচ্ছে অপুরন্ত নিয়ামত, যেখানে আমরা খাবো পান করব আর তা শেষ হবে না। আর এই প্রলোভনটা যেটা আমরা এখন জান্নাতের কনসেপ্ট নিয়ে বসে আছি, যে জান্নাত হচ্ছে এমন এক জায়গা যেখানে সমস্ত আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে আর সমস্ত খাবারের জিনিস এবং মোহের জিনিস আমরা উপভোগ করতে পারবো। তো এই বিষয়টা নিয়ে একটু আমরা কথা বলছি। তো প্রথমত একটা গল্প দিয়ে শুরু করি। এক শিক্ষক তার ক্লাসে বাচ্চাদেরকে বলতেছেন যে তোমরা কে কে জান্নাতে যেতে চাও? সব বাচ্চা বলল যে আমরা সবাই জান্নাতে যেতে চাই। তো শিক্ষক এক ছাত্রকে বলল যে কি করলে তুমি জান্নাতে যেতে পারবে? তো সেই বাচ্চা বলল যে আমি যদি দরিদ্রদের খাদ্যদানে উৎসাহ করি তাহলে আমি জান্নাতে চলে যাব। শিক্ষক বললেন অবশ্যই ঠিক আছে। আরেকজন বলল যে আমি যদি মানুষকে আর্থিকভাবে এবং শ্রম দিয়ে সাহায্য করি তাহলে আমিও জান্নাতে যাব। শিক্ষক বলল অবশ্যই। আরেক ছাত্র বলল যদি মানুষকে আমি প্রেম ও ভালোবাসার শিক্ষা দেই, অর্থাৎ জ্ঞান দিয়ে সাহায্য করি, তাহলেও এটা একটা সৎ কাজ, এই কাজের বিনিময়েও আমি জান্নাত পাবো। শিক্ষক বললেন অবশ্যই। তো একজন ছাত্র ছিল একটু অন্য ধরনের, মানে সে বৃত্তের বাইরে যায় চিন্তা করতে পছন্দ করত। সে ছাত্র বলল, স্যার সবই ঠিক আছে, ভালো ভালো কাজের বিনিময়ে জান্নাত পাবো, সবই ঠিক আছে, কিন্তু জান্নাতে যেতে হলে তো আমাকে আগে মরতে হবে, তাই না? তখন শিক্ষক বললেন তাই তো, জান্নাত বলুন আর জাহান্নাম বলুন, যেখানেই আপনি যেতে চান তার জন্য তো আগে আপনাকে মরতে হবে, তাই না? তাহলে আপনি যদি মৃত্যুবরণ করেন তাহলে আপনার এই শরীর বা স্বাস্থ্যের কি হবে? যথারীতি আগুনে পুড়িয়ে দেওয়া হবে, না হয় মাটি চাপা দেওয়া হবে। তাহলে আপনি জান্নাতে যাবেন অশরীরে, অর্থাৎ আপনার এই শরীর যেটার ভোগ্য সামগ্রীর প্রয়োজন ছিল, যেটার খাবারের প্রয়োজন ছিল, যেটার তৃষ্ণার প্রয়োজন পড়তো, যেটার মোহের প্রয়োজন পড়তো, সেই শরীর তো মাটির সাথে মিশে গেছে, আর আপনি অশরীরে জান্নাতে গেছেন, তাই না? তো আমাদের যে জান্নাতের কনসেপ্ট, যে অপুরন্ত নিয়ামত, খাবার, মোহ, যৌন আকাঙ্ক্ষা। তাহলে আপনার সেখানে তো শরীর নাই, আপনি খাবারগুলি কিভাবে খাবেন? আর সেই খাবার তো শেষই হবে না। আর সেখানে যে কুমারী আছে তারা চিরকাল কুমারী থাকবে, তাই না? কারণ আপনার শরীরই তো সেখানে নাই। আচ্ছা, আরেকটা গল্প বলি। ধরেন একদিন সকালে আপনি হাঁটতে বেরিয়েছেন, তো হাঁটতে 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 চলে গেলেন জান্নাতে। এখন আপনি যে জান্নাতে চলে গেলেন হাঁটতে হাঁটতে, সেটা কিন্তু আপনি জানেন না, কারণ আপনি হাঁটতে বেরোইছিলেন। তো হাঁটতে হাঁটতে এমন এক জায়গায় গেছেন যেটা আমরা ধরে নিচ্ছি যে এই জায়গাটা হচ্ছে জান্নাত। তো তখন আপনি যেহেতু অনেক পথ হাঁটছেন, অনেক ক্লান্ত, তাই আপনি মনে মনে বলতেছেন যদি একটু বিশ্রাম করা যাইতো তাহলে অনেক ভালো হতো। তখনই দেখেন যে পাশে একটা গাছ খুব সুন্দর, তখন আপনি ওই গাছের নিচে যায়া একটু বিশ্রাম নিলেন। বিশ্রাম নিতে যায় আপনি ঘুমায় গেছেন। কিছুক্ষণ পর ঘুম থেকে উঠতে দেখলেন যে আপনার অনেক ক্ষুধা লাগছে, মানে আপনি ক্ষুধার্ত। তখন মনে মনে ভাবতেছেন যে কিছু যদি খাবার পাওয়া যাইতো তাহলে তো অনেক ভালো হতো। তখন দেখেন যে আপনার সামনে সমস্ত খাবার হাজির। তো যেহেতু আপনি ক্ষুধার্ত ছিলেন, আর তখন কোনো প্রশ্ন ছাড়াই সমস্ত খাবার খেয়ে নিলেন, কারণ ক্ষুধার্ত মানে সমস্যা একটা, আর ভরা পেট মানে হাজার সমস্যার কারণ। আমরা যখন ক্ষুধার তাড়নায় ভুগি তখন আমাদের সমস্ত অভিযোগ, সমস্ত মোহ, সমস্ত আকাঙ্ক্ষা বিলুপ্ত হয়ে যায়। আমাদের শুধু একটা আকাঙ্ক্ষাই থাকে, কিভাবে ক্ষুধা নিবারণ করা যায়। অর্থাৎ ক্ষুধার্ত মানুষের সমস্যা একটা, আর তা হচ্ছে ক্ষুধা নিবারণের সমস্যা। আর যারা ক্ষুধা নিবারণ করতে পারছে তাদের হাজার সমস্যা, অর্থাৎ ভরা পেট হচ্ছে হাজার সমস্যার কারণ। তিনিও যথারীতি খাবার খাওয়ার পর পান করার আকাঙ্ক্ষা জাগলো, যদি কিছু পান করতে পারতাম। জাগার সাথে সাথে এবং অনুভবে আসার সাথে সাথে অনেক পানীয় পান করার বিষয় তার সামনে হাজির। সো পান করার পরে তার বিবেক জাগ্রত হলো।
কি হচ্ছে কি চারপাশে? আমি বিশ্রাম চাইলাম, বিশ্রাম পেলাম। আমি ক্ষুধার্ত ছিলাম, খাবার চাইলাম, খাবার পেলাম। আমি পিপাসার্ত ছিলাম, পানি চাইলাম, পানিও পেলাম। হচ্ছে কি চারপাশে? আশেপাশে মনে হয় ভূত আছে। সাথে সাথে ভূত এসে হাজির। তো ভূত দেখে তো সে ভয় পাইতেছে আর বলতেছে এই ভূতগুলি এখন আমাকে অত্যাচার করা শুরু করবে। যথারীতি ভূতগুলি অত্যাচার করা শুরু করলো। তারপর সে ভাবতেছে যে এখন আমি মারাই যাব। যথারীতি সে মারা গেল। সো এখান থেকে কি বুঝলাম? আমাদের জান্নাতের কনসেপ্ট হচ্ছে যে আমরা যা আকাঙ্ক্ষা করব, আমরা যা মনে মনে ভাববো তাই আমাদের সাথে হবে, তাই না? এটাই হচ্ছে জান্নাতের কনসেপ্ট, বিশ্বাস। সো ওই ব্যক্তি কিন্তু যা ভাবছে তার সাথে তাই হচ্ছে। সে বিশ্রাম চাইছে, বিশ্রামের জন্য গাছ পাইছে। সে খাবার চাইছে, খাবার পাইছে। সে পানীয় চাইছে, পানীয় পাইছে। সে ভূত চাইছে, ভূত আসছে। সে অত্যাচার চাইছে, অত্যাচার আসছে। সে মরণ চাইছে, মরণও আসছে। সো এটাই হচ্ছে জান্নাতের কনসেপ্ট বা বিশ্বাস। জান্নাতের বিশ্বাস হচ্ছে যে আপনি যা চাবেন আপনার সাথে তাই হবে। তাহলে একটু নিউট্রাল দৃষ্টিকোণ থেকে একটু চিন্তা ভাবনা করে দেখুন, এই যে আমাদের এই জগৎটা, এই যে আপনি যে জগতে আছেন, এই বাস্তবিক জগৎ, এখানে কি এমন হচ্ছে না যেটা মানুষ চাইছে না? ভালো হোক মন্দ হোক, তা প্রথমে মানুষের কোথায় আসছে? মনে, তাই না? এই যে তাজমহল হয়েছে, যমুনা সেতু হয়েছে, বা পৃথিবীতে ভালো কর্ম হোক বা মন্দ কর্ম হোক, যুদ্ধ হোক বা কল্যাণ হোক, সব কিন্তু আগে কোনো না কোনো মানুষের অন্তরে হয়েছে, তাই না? তারপরে এটা বাস্তবে রূপ নিছে। আপনি যুদ্ধ বলুন আর সংস্কার বলুন, সব কিছু কিন্তু মানুষের অন্তরে সৃষ্টি হয়েছে, তারপরে এটা বাস্তবে রূপ নিছে। ওই যে ওই ব্যক্তি জান্নাত এই খাবার চাইছিল, খাবার আসছে, ভূত চাইছিল, ভূত আসছে, মরণ চাইছে, মরণ আসছে। তাহলে এটা এমন এক জগৎ, আপনি যা চাবেন তাই পাবেন। আমরা যে চাই আমরা কেন পাই না, এর কারণ অনেকগুলো। কারণ আমাদের এই শরীরের অনেকগুলো ভাগ আছে। এই শরীরের প্রধানত চারটা ভাগ, একটা হচ্ছে শরীর, আরেকটা হচ্ছে মন, আরেকটা হচ্ছে জ্ঞান, আরেকটা হচ্ছে জীবন শক্তি। এই চারটা শক্তি যখন একসাথে একত্রে মিলিত হয়ে কোনো কিছু চাইবে, তখন সেটা আপনার বাস্তবে পাওয়ার একটা সম্ভাবনা আছে। আর যখন আপনার শরীর চাইবে কিন্তু আপনার মন চাবে না, বা আপনার জ্ঞান চাবে না, বা আপনার জীবনী শক্তি চাবে না, তার মানে আপনার একটা অংশ চাচ্ছে আর একটা অংশ চাচ্ছে না, প্লাস মাইনাসে মাইনাস। আর জান্নাত হচ্ছে কি? জান্নাত হচ্ছে এমন জায়গা যেখানে সমস্ত অনুভূতির আস্বাদন হবে, সমস্ত অনুভূতির আস্বাদন হবে, তাই না? জান্নাত হচ্ছে এমন জায়গা যেখানে সমস্ত অনুভূতির আস্বাদন করবেন, মানে আস্বাদনের নিমিত্ত আপনি সমস্ত ধরনের মজা নেবেন, খাবার মজা, ঘ্রাণের মজা, অনুভবের মজা, যত ধরনের আস্বাদন করা যায়, ঠিক আছে? সেখানে কোনো কর্ম নাই, মানে কাজ নাই। তাহলে এই জগৎটা আস্তে আস্তে কোন দিকে এগুচ্ছে? আজকে থেকে 500 বছর আগে জগৎটা কেমন ছিল আর আজকে থেকে 1000 বছর আগে জগৎটা কেমন হবে? জগতের কাজ কি বেশি বাড়তেছে না আস্বাদন করার সিস্টেমগুলি বাড়তেছে? এই জগতে কি, বাস্তবিক জগতে কি কাজের প্রেক্ষাপট বাড়তেছে নাকি কাজের প্রেক্ষাপট কমতেছে? তাহলে যদি মানুষের কাজের প্রেক্ষাপট কমে, তাহলে সে মানুষ অবসর সময় কি করবে? আস্বাদন করবে। এখন আগেও তো পৃথিবীর মানুষের জন্য 24 ঘন্টা সময় ছিল, ভবিষ্যৎ মানুষের জন্যও কিন্তু 24 ঘন্টা সময় থাকবে। কিন্তু আগে যখন একজন কৃষক একটা জমিতে লাঙ্গল নিয়ে যাইতো, সকাল থেকে সারাদিন শ্বাস করত আর রাত্রে বিশ্রাম নিত। আর এখন ওই কৃষকই 10 মিনিটে কাজ করে লাইতেছে ইঞ্জিনের সাহায্যে। তাহলে ওই সারাদিনের কাজটাও 10 মিনিটে করে লাইতেছে। আগে যখন একজন রাজার গরম লাগতো, দুইজন প্রজা দাঁড় করা দিত বাতাস করার লাগিয়া। এখন কিন্তু ওই দুইজন প্রজা আর বাতাস করতেছে না, এখন এসি চলতেছে, রবটে বাতাস দিচ্ছে। তাহলে ওই প্রজাগুলা কি করতেছে? আস্বাদন করতেছে। পৃথিবী আপডেট হইতে হইতে একসময় এমন অবস্থানে যাইব যে মানুষের কোনো বাস্তবিক কাজই থাকবে না, শুধু আস্বাদন করবে মানুষ। তাহলে এটা একটু সময়ের ব্যবধান। তাহলে দেখুন একটা জিনিস, এখানে আমি একটু জিনিস বলবো যে স্রষ্টা কোনো কিছু সৃষ্টি করেন নাই, স্রষ্টা হচ্ছে রূপান্তর করেছে, বানাইছে, রূপান্তর। এই যে খুন ফায়া খুন বললে যে সৃষ্টি করা, এরকম কোনো কিছু সৃষ্টি করেন নাই। আসমান জমিন সৃষ্টি করাতেও স্রষ্টার একটা টাইমের সময় লাগছে, নির্দিষ্ট একটা সময় লাগছে, তাই না? তাহলে এখানে একটু নির্দিষ্ট সময়ের ব্যবধান। আর আপনি জান্নাতে থাকবেন না জাহান্নামে থাকবেন, এটা একান্ত আপনার ব্যক্তিগত চয়েস। আপনি যখন সমস্ত অন্ধকার কুসংস্কার থেকে যখন নিজেকে মুক্ত করতে পারবেন, তখনই আপনি জান্নাতের স্বাদ নিতে পারবেন। কারণ জ্ঞান ছাড়া অজ্ঞতা কাটানো সম্ভব নয়। এখন যারা জাহান্নামে আছে ইতিমধ্যে, তাদেরকে শয়তানে জান্নাত থেকে বিচ্যুত করে দিছে, এই জন্য তারা জাহান্নামে আছে। এখন আপনি এই জান্নাতে থাকবেন না জাহান্নামে থাকবেন, এই বিষয়টা একান্ত আপনার ব্যক্তিগত বিষয়। আর এই বিষয়টা হচ্ছে সম্পূর্ণ আপনার জ্ঞানগত বিষয়। আর এই ম্যানেজমেন্টটাকেই বলা হয় মাইন্ড ম্যানেজমেন্ট বা আত্মশুদ্ধি। কুরআন বলুন, আধ্যাত্ম বলুন, এই কুরআন এবং আধ্যাত্ম, সুফিবাদ, যাই কিছু বলুন না কেন, সব কিছু কিন্তু এই মাইন্ড ম্যানেজমেন্টের কথাই বলে। কীভাবে তোমার নফসকে পরিশুদ্ধ করবা, কীভাবে আত্মসচেতন হবা। এই সিয়াম হচ্ছে সেই সাধনা, আত্মসচেতনতার সাধনা, কুসংস্কার থেকে মুক্তর সাধনা, জীবন থেকে জুলুমাত অন্ধকার দূরীভূত করার সাধনা। সেই এনলাইট, সেই নূর হচ্ছে জ্ঞান। আপনি যখন আপনার নফসকে ম্যানেজমেন্ট করতে শিখবেন, কীভাবে নফসকে ম্যানেজমেন্ট করা যায়, সেই জ্ঞান যখন আপনার অর্জিত হবে, তখনই আপনার নফস হচ্ছে মুতমাইন্না। এই বিষয়ে কোরআনে অনেক আয়াত আছে। আমি আপাতত কয়েকটা আয়াতের রেফারেন্স দিয়েই পরে এই আয়াতগুলো নিয়ে পরে আলোচনা করব। যে আধ্যাত্মবাদ বলতেছে নফসের মোহকে, মানে মনের সমস্ত কুপ্রবৃত্তিকে এড়িয়ে যাওয়ার জন্য, মানে মনের সমস্ত কুপ্রবৃত্তির ওই পারে যাওয়ার জন্য, মনের সমস্ত কুপ্রবৃত্তির কে ভেদ করার জন্য। আর কোরআন বলতেছে নফসের পরিশুদ্ধতা। এই যে নফস জিনিসটা কি? নফস জিনিস হচ্ছে আমি, আমি অহম। এই আমি জিনিসটা কি, এই বিষয়ে আলোচনা করেছি, আরও বিস্তারিত এই বিষয়ে আলোচনা করব, কারণ এই বিষয়টা খুবই কঠিন কিন্তু বুঝলে সহজ। এই যে একটা বাচ্চার মারা গেলে, একটা 1 বছর 2 বছরের বাচ্চা বা 3 বছর 5 বছরের বাচ্চা মারা গেলে তার বিচার হয় না। কেন বিচার হয় না? তার মধ্যে যে অহংকার, আমি সত্য, আমার আমার, এই জিনিসটা আসছে না। এই জিনিসটাই হচ্ছে নফস। এই জিনিসটাই হচ্ছে শাস্তি ভোগ করে, আনন্দ ভোগ করে, আস্বাদন ভোগ করে, ঠিক আছে? আর এই জিনিসটাকে এড়ায় যাইতে পারলে, এই জিনিসটাকে সুন্দরভাবে ম্যানেজমেন্ট করতে পারলে 24 ঘন্টা আপনি আনন্দে থাকবেন। এটাই হচ্ছে পরমানন্দ। আমরা এখন আনন্দ যে বলতে যেটা বুঝি, সুখ, শান্তি, এটা মোহ, এটা মোহ, এটা আনন্দ না। আনন্দ অন্য কিছু, আনন্দ হচ্ছে পরমানন্দ। এই বিষয়টা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। এখন আমি এই নফসকে কিভাবে পরিশুদ্ধ করা যায় এবং পরিশুদ্ধ নফস কিভাবে জান্নাতি, এই বিষয়টা নিয়ে কোরআনে কিছু আয়াত বলতেছি। সূরা আস-শামস 91 নম্বর সূরার 7 নম্বর আয়াত, ও নাফসিউ ওয়ামা সাওয়াহা, কসম সেই নফসের, সেই মনের যিনি তা সুষম করেছেন, সুঠাম করেছেন। ফাআল হামাহা ফুজুরহা ও তাকওয়াহা, অতঃপর তিনি তাকে অবহিত করেছেন তার পাপসমূহ ও তার সতর্কতা সম্পর্কে। অর্থাৎ তিনি সেই নফসকে ভালো মন্দ এবং ন্যায় অন্যায় এই বিষয়গুলা সচেতন করেছেন। কাদ আফলাহা মান জাক্কাহা, নিঃসন্দেহে সে সফলকাম হয়েছে যে তাকে পরিশুদ্ধ করেছে, ম্যানেজমেন্ট করেছে, মাইন্ড ম্যানেজমেন্ট। এটা হচ্ছে আধ্যাত্মবাদের মাইন্ড ম্যানেজমেন্ট। আর কোরআনে বলছে নফসকে পরিশুদ্ধকরণ, বিষয়গুলো একই। ওকাদ খাবা মান দাসাহা, এবং সে ব্যর্থ হয়েছে যে নফসকে কুলুষিত করেছে। সূরা আল আলা 87 নম্বর সূরার 13 নম্বর আয়াতে বলা হচ্ছে সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহিয়া, অতঃপর সে সেখানে মরবেও না এবং বাঁচবেও না। কাদ আফলাহা মান তাজাক্কা, অবশ্যই নিশ্চয় সে সফল লাভ করবে যে আত্মপরিশুদ্ধ করবে, আত্মশুদ্ধি করবে। ওয়াজাকারা আসমা রব্বিহি ফাসল্লা, আর তার রবের নাম স্মরণ করবে, অতঃপর সালাত আদায় করবে। এখানে রবের নাম স্মরণ আর সালাত আদায় করা, এটা ফিজিক্যাল কোনো সালাত না, এটা হচ্ছে রবের সাথে স্বয়ং যোগাযোগ। এটা যখন এই আমি সত্যের রহস্য বুঝবেন তখন এই যোগাযোগটা বুঝবেন। বাল তু সিরুনাল হায়াওয়াতাদ দুনিয়া, বরং তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ। ওয়ালাল আখিরাতু খায়রু ওয়া আবকা, অথচ আখিরাত সর্বোত্তম স্থায়ী। ইন্না হাজা লাফি সুহুফিল উলা, নিশ্চয়ই এটা আছে পূর্ববর্তী সহিফা সমূহে, সুহুফি ইব্রাহিমা ও মুসা। আর এই মাইন্ড ম্যানেজমেন্টে আত্মশুদ্ধির মধ্যে ইব্রাহিম এবং মুসা সালামুন আলাইহি তাদের অনেক অবদান মাইন্ড ম্যানেজমেন্টে। কারণ তাদের জীবনী যদি আপনি পড়েন, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা মুসা, দেখবেন তারা একসময় সত্য অনুসন্ধানী ছিলেন, তারা একসময় সত্য অনুসন্ধানী ছিলেন, তারা সত্যকে খুঁজছিলেন। অর্থাৎ সালামুন আলা ইব্রাহিম একসময় অ্যাগনোস্টিক ছিলেন। এখন আমরা তাদের ফর্মুলা, মানে তারা যেটা রেখে গেছে সেই ফর্মুলা আমরা মেনটেন করার চেষ্টা করতেছি, কিন্তু আমরা নিজেরা সেই পথে হাঁটতেছি না। কিন্তু ধর্মটা হচ্ছে একটা রাস্তা, এই রাস্তাটা হচ্ছে লাইফ জার্নি, জীবনের চলার পথ। এখন একটা ফর্মুলা বানায় দিয়ে গেছে আর আপনি সেই ফর্মুলা পালন করলেন, এটা ধর্ম না। ধর্ম হচ্ছে আপনি সেই ফর্মুলাতে চললেন।
এই জন্য দেখবেন সালামুন আলা ইব্রাহিম এবং সালামুন আলা মুসা, তারা নির্দিষ্ট সময় এই সাধনাটা করেছে। সালামুন আলা মুসা সম্ভবত কোরআনে অন্য এক জায়গায় আছে যে 40 দিন সময় নিছিল একান্তে নীরবে কাটানোর জন্য। এখন আমরা তো নামাজ পড়ি, নামাজে কত কিছু বলি, এক মিনিটও কিন্তু নীরবে একটু বসে যে চিন্তা করবো এই সময় আমরা পাই না। আমাদেরকে বলা হচ্ছে যে নামাজ ফরজ, চিন্তা করা গবেষণা করা যে ফরজ, একান্তে একটু সময় কাটানো যে ফরজ, এটা আমাদেরকে কেউ বলে নাই। এবং নামাজে দাঁড়ানোর পরেও আমরা মুখ দেয়া বডুর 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 কইতাছি, কি চিন্তা করব? সূরা আল ফজর 89 নম্বর সূরার 27 নম্বর আয়াত, ইয়া আইয়ুহান নাফসু মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, ইরজি ইলা রব্বিকি রদিয়াতা মারদিয়া, ফিরে এসো তোমার রবের প্রতি সন্তুষ্ট চিত্তে সন্তোষ ভাজন হয়ে। তাইলে ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, প্রশান্ত আত্মা ছাড়া জান্নাতে কেউ প্রবেশ করতে পারবে না। এই জিনিসটা মনে রাখবেন, নফসকে কিভাবে পরিশুদ্ধ করা যায়। আর যখন আপনি নফসকে পরিশুদ্ধ করবেন তখন আপনার জন্য ইবাদত আর কাজ করবে না, আপনি স্বয়ং ইবাদত ধারণ করবেন। যেমন আমরা এখন ধরেন নামাজ হচ্ছে একটা পোশাক, আমরা এখন মসজিদে যাই শুধু নামাজের পোশাকটা পরি, মসজিদে বাইরে পরেই নামাজের পোশাক খুললে তো আয় পরি। কিন্তু যখন আপনি নফসকে পরিশুদ্ধ করবেন তখন এই নামাজের পোশাকটা 24 ঘন্টা ধারণ করবেন, সিয়ামের পোশাকটা 24 ঘন্টা ধারণ করবেন। তখন এইসব ফিজিক্যাল নামাজ সিয়াম আপনার কাজে আসবে না, আপনার প্রয়োজনেও পড়বে না। আর স্রষ্টাকে নামাজ রোজা দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ স্রষ্টা বিকারগ্রস্ত না, স্রষ্টার কোনো কিছুর অভাব নাই। আর যদি মনে করেন যে স্রষ্টার কোনো কিছু অভাব আছে, আপনি নামাজ রোজা না পড়লে স্রষ্টা অখুশি হইব, কষ্ট পাইব, তাহলে তো সেই স্রষ্টাই সেলফ অ্যাকচুয়ালাইজড না, মানে সেই স্রষ্টাই তো অসম্পূর্ণ, তাহলে সেই স্রষ্টা কীভাবে সর্বশক্তিমান? আমরা তো সর্বশক্তিমান স্রষ্টার ভক্তি করি, প্রশংসা করি, তিনি যে সম্পূর্ণ এটাই তো তার ভক্তি পাবার যোগ্য, কৃতজ্ঞতা পাবার যোগ্য। সো বিষয়গুলি গভীরভাবে অ্যানালাইসিস করতে হইব। শুধু শুনলাম আর এই কান দিয়ে গেল ওই কান দিয়ে বাইরে গেল, এভাবে শুনলে কিছুই বুঝবেন না। আধ্যাত্মবাদ বলুন আর কোরআন বলুন, খুব গভীর অ্যানালাইসিস আপনার দাবি করে। তাহলে এখানে কি বলা হচ্ছে?
89 নম্বর সূরার 27 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, ইরজি ইলা রব্বিকি রদিয়া মারদিয়া, ফিরে এসো তোমার রবের প্রতি সন্তুষ্ট চিত্তে, সন্তোষ ভাজন হয়ে। ফাদখুলি ফি ইবাদি, আর আমার বান্দাদের মধ্যে সামিল হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, আর জান্নাতে প্রবেশ করো। মানে পরিশুদ্ধ নফসই জান্নাত, যার নফস পরিশুদ্ধ সেই জান্নাতি ব্যক্তি। তাহলে আরেকটা আয়াত বলি সেখানে যে কখন আর ইবাদত, ফিজিক্যাল ইবাদতের কোনো প্রয়োজন নাই। ফিজিক্যাল ইবাদত হচ্ছে একটা ট্রেনিংয়ের মতো, তো সারা জীবন শুধু ট্রেনিং করে যাইবেন সেটা কেমন করে হয়? ফিজিক্যাল ইবাদত কখন প্রয়োজন নাই, এই বিষয়টা আছে সূরা আল হিজর 15 নম্বর সূরার 99 নম্বর আয়াতে, ওয়া বুদু রব্বুকা হাত্তা ইয়াতিকাল ইয়াকিন, বিশ্বাস আসা পর্যন্ত তোমার রবের ইবাদত করো, আর যখন বিশ্বাস এসে যাবে তখন আর ইবাদতের প্রয়োজন নাই। অর্থাৎ আমাদের সমাজে এখন যারা নামাজ রোজা করতেছে তাদেরকে প্রশ্ন করেন যে এই যে আপনি নামাজ রোজা করতেছেন, আপনি কি জান্নাতে যেতে পারবেন? তারা বলবো যাব কি যাব না তা তো বলতে পারে না, আল্লাহ যদি নেয় তাহলে যাইতে পারবো। মানে তাদের ইয়াকিন নাই, বিশ্বাস নাই, মানে আল্লাহ কি তার ওয়াদা খেলাপ করবো এবং আল্লাহ কি বিষয় তারা তো সেটাই জানে না। কারণ আপনি খারাপ কাজ করলে আপনি খারাপ কাজের অবশ্যই প্রতিদান পাবেন, ভালো কাজ করলে ভালো কাজের অবশ্যই প্রতিদান দেবেন। এই যে তাদের ইয়াকিনটা, এটা মজবুত না, এই ইয়াকিনটা তারা মূলত বিশ্বাসী হইছে না। যদি বিশ্বাস হইতো তাহলে আমি ভালো কাজ করলে কেন আমি জান্নাত পাবো না? আল্লাহ দিব আর না দিব কি, ভালো কাজই তো জান্নাতের ফলাফল। আপনার সামনে দুইটা পথ, একটা ডান দিকে আর একটা বাম দিকে। ওইতে আপনি ডানের রাস্তায় যাবেন, নাহলে বাম দিকের রাস্তায় যাবেন। আপনি ডান দিক বাম দিক দুইটা তো একসাথে যাইতে পারেন না। ওইতে দলালা নয়তো হেদায়াত, ওইতে ন্যায়নিষ্ঠ আদর্শবান মানুষ হবেন, নয়তো খারাপ মানুষ হবেন। দুইটা ছাড়া তো আর কোনো পথ নাই। এখন আমরা বিভ্রান্তিতে আছি, অন্ধকারে আছি। আমাদেরকে বোঝাই দেওয়া হয়েছে যে তুমি কিছু ভালো কাজ করো, কিছু খারাপ কাজ করো, তাইলে মাফ করে দেওয়া জান্নাতে যাইব গা। মাফ করা তো প্রশ্নই আসে নাই না। তুমি যেখানে খারাপ কাজ করছো তার সংশোধন করতে হইব, সংশোধন না করলে তার ফলাফল অবশ্যই তুমি পাইবা। আল্লাহ তার ওয়াদা কোনো সময় খেলাপ করবে না। আমাদের সেই ইয়াকিন নাই, সেই ইয়াকিন থাকলে আমরা খারাপ কাজ করতে পারতাম না। সম্মানিত শ্রোতা, তাহলে আজকে এই পর্যন্তই। আলোচনাটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর আপনারা কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলি আমাকে অনেক অনুপ্রেরণা দেয় নতুন ভিডিও করার জন্য। আর লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামুন আলাইকুম।